সরকার সাধারণ মানুষকে তাদের বিভিন্ন চাওয়া পাওয়ার জায়গা থেকে বঞ্চিত করছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রত্যেক 10 বছরের যে সার্বিক উন্নয়ন, সেই উন্নয়নের রিপোর্ট কার্ডকে সঙ্গে নিয়ে আমরা এসে উপস্থিত হয়েছি। বিরুদ্ধে আপনাদের প্রত্যেককে একত্রিত হতে হবে। আপনারা জানেন যে সাম্প্রদায়িক বিজেপির বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে সাধারণ মানুষের উপর বিভিন্নভাবে কর চাপানো থেকে শুরু করে কৃষকদের যখনই বুথের খন্দকার পাড়ায় আমরা এসে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বিগত 10 বছরের বর্তমান সরকারের যে সার্বিক বাড়িতে আমাদের প্রতিনিধি দল এসে বর্তমান সরকারের যে সমস্ত উন্নয়নমুখী প্রকল্পগুলি পেয়েছেন এবং আগামী দিন আমাদের বন্ধুগণ, আজ আমরা এসে উপস্থিত হয়েছি গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
দেখুন, আমরা গত 11 তারিখ থেকে আমাদের বঙ্গধ্বনি যাত্রা শুরু হয়েছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশক্রমে আমরা গ্রামে গ্রামে বঙ্গধ্বনি যাত্রা শুরু করেছি। প্রতিদিন 3টে করে গ্রামে নির্দিষ্ট নাম দেওয়া আছে, সেই নাম অনুযায়ী এবং পাড়া অনুযায়ী আমরা বঙ্গধ্বনি যাত্রা করছি। তো আমাদের একটাই উদ্দেশ্য যে সরকার 10 বছরে যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নে যে রিপোর্ট কার্ড তৈরি করেছে, সেই রিপোর্ট কার্ড আমাদের দায়িত্ব প্রতিটা মানুষের বাড়িতে পৌঁছে দেয়া। বাড়িতে পৌঁছে দেওয়ার পর তারা পড়ে দেখবে, যদি দেখে যে এই উন্নয়নের আওতায় আমি আসতে পারি কিন্তু আমি বঞ্চিত হচ্ছি, তাদের কাছে একটা বার্তাই দিচ্ছি যে যদি আপনি ভাবেন যে বঞ্চিত হচ্ছেন, দুয়ারে সরকার তার জন্য আছে, আপনারা পঞ্চায়েতে যাবেন। তাতেও যদি না হয়, আমাদের যে ক্যালেন্ডার কার্ড দেওয়া আছে, সেই কার্ডের নিচে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করলে কোনো পয়সা লাগবে না। 9137091370 এই নাম্বারে ফোন করে তাদের অভাব অভিযোগের কথা আমরা জানাতে বলছি। আমাদের একটাই উদ্দেশ্য, সমস্ত মানুষ দলমত নির্বিশেষে সবাই পরিষেবা পাক। এই লক্ষ্যে মমতা ব্যানার্জি আমাদের আজকে যে রিপোর্ট কার্ড নিয়ে বাড়িতে বাড়িতে দরবার করতে বলেছেন, আমরা বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমে এই রিপোর্ট কার্ড মানুষের বাড়িতে পৌঁছে দিতে সক্ষম হব বলে মনে করছি এবং মানুষও পরিষেবা থেকে বঞ্চিত যাতে না হয় তার জন্য আমরা সচেষ্ট হচ্ছি।
সময়ে খবর, সঠিক খবর, নিরপেক্ষ খবর। দেখুন protibadi awaj।